কি নাম আপনার?
মোহাম্মদ মোশাররফ।
মোহাম্মদ মোশাররফ সাহেব, আপনি আমাদের এখানে অ্যাডমিশন নিয়েছেন কোন ওয়েল্ডিং কোর্সে?
MI welding.
MIG.
MIG.
হ্যাঁ, এমআইজির ফুল ফর্ম কি? Metal inert gas welding.
Metal inert gas welding.
ঠিক আছে?
জি।
এগুলো একটু চর্চায় রাখতে হবে। আর আপনার লোকেশন কোথায়, বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া।
বিবাড়িয়া না?
জি।
আচ্ছা, আপনি আমাদের এখানে কতদিন হলো আসছেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আপনি এমআইজি ওয়েল্ডিংয়ের কোর্স নিছেন, এক সপ্তাহ হয়েছে। তো এর আগে কি দেশের বাইরে ছিলেন?
জি ভাই, 8 বছর দেশের বাইরে ছিলাম।
8 বছর। কোন অকুপেশনে কি কাজ করছেন 8 বছর ধরে?
8 বছর আপনার গাড়ির মেকানিক ছিলাম।
গাড়ির মেকানিক। তো এখন অকুপেশন চেঞ্জ করে ওয়েল্ডিংয়ের উপরে আবার দেশের বাইরে যাচ্ছেন, তো ওয়েল্ডিংয়ে কি স্যালারি বেশি পাবেন এই জন্য এই অকুপেশনে আসছেন?
জি ভাই, স্যালারি বেশি পাবো তার জন্য আসছি।
আচ্ছা, স্যালারি বেশি পাবেন তাই ওয়েল্ডিং অকুপেশনে। তো আমাদের যারা দর্শক আছে তাদেরকে কি আপনি ওয়েল্ডিংয়ের কাজ শিখতে বলেন?
জি ভাই, যারা বেকার আছেন সবাই ওয়েল্ডিং শিখতে পারেন, এটাই একটা পেশা, ভালো একটা পেশা।
আচ্ছা, ওয়েল্ডিংয়ে সৌদিতে কেমন স্যালারি?
স্যালারি 2000, 2500 রিয়াল।
আচ্ছা, যাক তাহলে। আর মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে এসে আপনি কেমন কাজ শিখতেছেন, তারা কেমন ট্রেনিং প্রোভাইড করে?
স্যারগুলো অনেক ভালো, হাতে ধরে ধরে শেখায়। যারা নতুন আসে তার জন্য হাতে ধরে ধরে শেখানো হয়।
আর এখানে কি আনলিমিটেড মালামাল, আনলিমিটেড কাজ করতে পারেন, জব আনলিমিটেড পান?
সব কিছু আনলিমিটেড পাই, এখানে কোনো অবজেকশন না।
যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ট্রেনিং করতে পারেন?
জি জি, আমরা যে কোনো টাইমে আসতে পারি, যে কোনো টাইমে যতটুকু মন চায় ততটুকু দেয় উনি।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমাদের এখানে যারা যে কয়জন ট্রেনার আছে সবাই সার্টিফাইড ট্রেনার দ্বারা আমরা ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকি। তো ঠিক আছে, এক সপ্তাহ হলো যেহেতু আসছেন, আপনার আজকে এমআইজি ওয়েল্ডিং কেমন সেটা আমরা দেখব। আর যারা বিবাড়িয়ার আছেন অবশ্যই ভিডিওটা দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও বেকার আছেন, আমি বলবো বেকার না থেকে একটা হাতের কাজ শিখেন, দক্ষতা অর্জন করেন, নিজের স্কিলটাকে ডেভেলপ করেন এবং মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে যান। অবশ্যই আপনি দেখা যাচ্ছে ভালো একটা রেমিটেন্স আয় করতে পারবেন ইনশাল্লাহ। কারণ দক্ষতা হচ্ছে দেশের সম্পদ, দক্ষ জনশক্তি আমাদের দেশের সম্পদ, ঠিক আছে? দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ।
জি ভাই।
ঠিক আছে, তো আপনার এমআইজি ওয়েল্ডিংটা আমরা দেখব, স্টার্ট করেন।